তাহলে এবার দেখো আমরা দুই এর গয় নম্বর অঙ্কটি করব। দুইয়ের দুইয়ের গয় নম্বর অঙ্কটি হচ্ছে six M plus two Q minus three into six M plus two square into six M minus four plus three into six M plus two six M minus four square minus six M minus four. আচ্ছা, এই অঙ্কটা দেখো আমাদের সিক্স এম প্লাস টু, একটা রাশি একটা রাশি এক, একটা রাশি একটা রাশি একটা রাশি এক, তাহলে আমার তিনটা মাইনাসের আর তিনটা আবার প্লাসের আছে। তাহলে আমি সংক্ষেপে আগের মতো ধরতে পারি, ধরি six M plus two equal A ধরলাম, আর মাইনাসের যেটা আছে six M minus four equal B ধরলাম। আচ্ছা, যদি এই সূত্রে আমরা মানে এভাবে যদি আমি ধরে নিই তাহলে আমার দাঁড়াচ্ছে A A minus B equal six M plus two minus six M minus four, এটা দাঁড়ায়। তার পরবর্তী সেন্টেন্সটা দাঁড়াচ্ছে six M plus two minus six M minus plus four. তাহলে আমি কি করলাম, এটাকে আর এটাকে কেটে দিলাম, তাহলে থাকলো কত, ছয় আর চার আর দুই ছয়। এবার আমি প্রদত্ত রাশিটি লিখতে পারি। প্রদত্ত রাশিটি কি? প্রদত্ত রাশিটি হলো প্রদত্ত রাশিটি হলো দেখো এখানে আমি লিখতে পারি এই যে এ এ কিউ, এটাকে যদি ধরি A cube, A cube minus three A square B plus three thrice A B square minus B cube. এই এটা সূত্র আবার যায় হচ্ছে কি হলো এ মাইনাস বি তার হোল কিউ, এই সূত্রে যায়। তাহলে এটার মান কত? এটার মান তো আমরা পেয়ে গেছি সিক্স, তাহলে আমি সিক্স উপরে এই কিউর কিউ, তাহলে উপরে যদি আমি এই কিউ দেই, দেখো উপরে যদি আমি এই কিউ দেই তাহলে তিনটা ছয়, ছয় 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 ছত্রিশ, ছত্রিশ ছয় ছয় ছত্রিশ, তাহলে আর এক ছত্রিশে কত?
ছয় ছয় ছত্রিশ, হাতে আছে তিন, তিনশো আঠারো, উনিশ বিশ একুশ, তাহলে দুইশত ষোলো। তাহলে আমার রেজাল্ট হচ্ছে দুইশত ষোলো বরাবর। এটা হচ্ছে কি অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা দেখো আমার এই অঙ্কটি বুঝতে কোনো সমস্যা আছে কি না, তো তারপরেও আমি তোমাদেরকে আবার একবার বুঝিয়ে বলি। দেখো অঙ্কটি দেওয়া আছে কি সিক্স এম প্লাস টু তার whole cube minus thrice six m plus two তার whole square into six m minus four into plus three six m plus two into six m minus four তার whole square minus six m minus four তার হোল কিউব। আচ্ছা এখানে রয়েছে কি দেখো একই রাশি দুইটা, সিক্স এম প্লাস টু একটা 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 দুইটা, একটা একটা একটা, তার মানে তিনটা, মাইনাসের তিনটা প্লাসের তিনটা। তাহলে আমরা ধরে নিতে পারি six m plus two equal a R six four m minus four equal b. ধরলে আমি এখানে লিখতে পারি যে এ মাইনাস বি ইকুয়াল, দেখো এটাকে পুরোটা লিখলাম মাইনাসের মাইনাস, এটা পুরোটা লিখলাম, লেখার পরে এখানে কাজটা করলাম কি দেখো six m plus two minus six m minus minus plus ফোরের ফোর, তাহলে এই একটা মাইনাসে একটা প্লাসে আমার চলে যায়, চলে গেলে থাকবে কত দুই আর চার কত যোগ যোগ করলে ছয়। তাহলে আমার প্রদত্ত রাশিটি হলো এটার সূত্র, এটাকে ধরলাম এ কিউ মাইনাস থ্রাইস, এটাকে এ স্কোয়ার, এটাকে b plus three a b square minus b cube. তাহলে এই কথাটা হচ্ছে এ মাইনাস বি তার হোল কিউ সূত্র, এটা হচ্ছে পুরোটা কি এ মাইনাস বি তার হোল কিউ সূত্র। তাহলে এ মাইনাস বি তার হোল কিউ সূত্র হলে এ মাইনাস বির মান কত পাইছিলাম এখানে ছয়, তাহলে আমি ছয় লিখলাম, উপরে কিউর কিউ, তাহলে ছয়ের উপরে যদি কিউ দেওয়া হয় তাহলে তিনটা ছয় হয় দুইশো ষোলো, তাহলে দুইশো ষোলোই আমার কি অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা যদি অঙ্কটি না বোঝো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আচ্ছা এবার আমরা লাস্ট অঙ্কটি করব। দেখো দুইয়ের সরল দুইয়ের লাস্ট অঙ্কটি করব, উমো নাম্বার, এখানে আছে x minus y three plus x plus y three plus six x square minus y square. Okay তাহলে দেখো, আচ্ছা তাহলে আমরা দেখো ধরি এটার একটা মান ধরি x minus y equal a, x plus y equal b ধরি। এখানে আমরা এ প্লাস বি ধরতে পারি, এ প্লাস বির মান কত দেখো, প্রথমে আছে কত x minus y into plus a plus a plus x plus y. এবার আমার কত কি কাজ দেখো, পরবর্তী সেন্টেন্সটা হচ্ছে x minus y plus X plus Y. তাহলে এবার আমার কাজটা কি দেখো, পরবর্তী লাইনটা হচ্ছে এখানে হচ্ছে একটা প্লাস আর এখানে হচ্ছে একটা মাইনাস, তাহলে আমার কাটাকাটি করা যাবে। তাহলে এখানে থাকলো কত টু ওয়াই টু এক্স, তাই না? এবার আমাকে প্রদত্ত রাশিটি আমি লিখতে পারি। দেখো প্রদত্ত রাশিটি প্রদত্ত রাশিটি প্রদত্ত রাশিটি যদি আমি এটাকে ধরি, যদি ধরি এ কিউ প্লাস এটাকে যদি ধরি বি কিউ প্লাস এখানে কি আছে, এখানে আছে সিক্স, তাই না? এখানে যদি সিক্স হয় তাহলে আমরা এটাকে সিক্স সিক্স না ধরে এখানে ধরি যদি three thrice A B A B plus A B. আচ্ছা এখন সাজাবো, তাহলে A cube plus B cube plus thrice, এটাকে এই সাইডে আনবো A B into A plus B. Okay, এটাকে সাজালাম। সাজানোর পরে দেখো এটার একটা সূত্র আছে, সেটা হচ্ছে কি দেখো এটার একটা সূত্র হচ্ছে এ প্লাস বি তার whole cube, A plus B তার হোল কিউ। তাহলে এ প্লাস বির মান কত আছে, এ প্লাস বির মান আছে টু এক্স, টু এক্স উপরে কিউ। তাহলে দুই যদি আমি এখানে লিখি দুই দুগুণা চার, চার দুগুণা আট, তাহলে এইট এক্স কিউ, এটি হচ্ছে কি আমার অ্যান্সার। আচ্ছা প্রিয় শিক্ষার্থীরা দেখো আমাদের অঙ্কটি আবার একটু দেখো, X minus Y cube plus X plus Y cube plus six X into A square minus B square, তাই না? আচ্ছা যদি এটার যদি এরকম হয় দেখো, তাহলে ধরি এই যে রাশিটা আছে সেটাকে ধরলাম এ আর এই রাশিটাকে ধরলাম বি, তাহলে এ প্লাস বি দ্বারাই কি এটা ঠিকমতো আছে, প্লাসের প্লাস বির মান কত, এটা পুরোটা লিখলাম, লেখার পরে এটার মান এটা লিখলাম প্লাসের প্লাস এক্স এর এক্স প্লাস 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 Y এর ওয়াই, তাহলে এখানে একটা প্লাস আছে এখানে একটা মাইনাস আছে, কাটাকাটি করলাম, তা থাকলো কত এক্স দুইটা, তো টু এক্স লিখলাম। তাহলে এবার প্রদত্ত রাশিটি আমার দাঁড়াইতেছে কি A cube plus B cube plus thrice A plus B into A B. আচ্ছা এবার আমার কাজটা কি, এটার কাজ হচ্ছে কি দেখো একটু সাজিয়ে লিখি, A cube plus B cube plus thrice A B, এই সেটা আনলাম, এটাকে এই পাশে নিলাম এ প্লাস বি। এটার কাজ কি, এটার সূত্র হচ্ছে যে এ প্লাস বি তার হোল কিউ, তাহলে এটার মান কত, এ প্লাস বি তার হোল কিউর মান কত টু এক্স, এখানে আমরা টু এক্স লিখলাম। টু এক্স লেখার পরে দেখো কিউর কিউ, তাহলে টু তিনটা থাকলে কত হয় এইট এক্স হয়, এইট হয়, তাহলে এক্স এর এক্স কিউর কিউ, এটি হচ্ছে কি অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা যদি তোমাদের এই অঙ্কগুলোর মধ্যে বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে।